আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। যে আপডেটটা, এটা হচ্ছে এম্বাসি থেকে, Italy এম্বাসি থেকে এই আপডেটটা গত পরশুদিন আপনাদের জন্য রাখা হয়েছিল। তো এটা নিয়ে অনেকের অনেক মতামত যে এল এন যে নুল্লাস্তাগুলা ব্যবহার করা হয়েছে, যে ক্যাটাগরি ভাষা নুলাস্তাগুলা উঠানো হয়েছে মালিক দ্বারা, এই ভিসাগুলা অলরেডি রিজেক্ট করবে, পাসপোর্টের ভিসা লাগবে না। এখন এখানে প্রশ্ন একটা থাইকাই যায়, শুধু শুধু তার ভিসা লাগবে না এটা বলে দিলে তো হবে না, এটার একটা কারণ অবশ্যই থাকবে। তো কারণটা কি?
পয়েন্ট যেটা, সেটা হলো উচ্চ যোগ্যতা সম্পন্ন মানুষ ছাড়া কিন্তু, ডকুমেন্ট ছাড়া কিন্তু আপনাকে ওই ভিসাটা দেওয়া হবে না, রিজেক্ট করবে। কিন্তু গত কয়েক বছর বলতে গেলে তেইশ সাল চব্বিশ সাল এই দিনগুলাতে কিন্তু ওই রকম পাসপোর্ট গুলাতেও ভিসা লাগছে গণহারে, কোনো কাজের স্কেল লাগে নাই, কোনো প্রকার কোনো ডকুমেন্ট লাগে নাই। কিন্তু বর্তমান সময় আইসা এই ডকুমেন্ট গুলা কেন চাইতেছে?
যাই হোক, এই ডকুমেন্টগুলো যে চাইতেছে, এই ডকুমেন্টগুলো কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কিভাবে জমা করবেন, Vfs Global নাকি এই এস ইউআই এর ভিতরে জমা করবেন, সেগুলো নিয়ে পরিপূর্ণ আপডেট। তো খুব দ্রুত একটা আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অলরেডি Italy তে খোঁজখবর নেওয়া চলতেছে, হয়তোবা দুই একদিন সময় লাগতে পারে। দেন আপনাদেরকে ওই কাজটা হয়ে গেলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই দিব। এটা এই যোগ্যতা সম্পূর্ণ, উচ্চ সম্পূর্ণ এই আপডেটগুলো এখন রাখি। এখন আসা যাক, তিনে সেপ্টেম্বর সচিবালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় Italy র রাষ্ট্রদূত অ্যান্টনিও আলেজান্দ্রা তার সঙ্গে একটা বৈঠক হয়েছে। সেখানে দুই দেশের মধ্যে বৈধ অভিবাসন, মানব পাচার প্রতিরোধ ও অভিবাসন সংক্রান্ত আইন প্রণয়ন নিয়ে আলোচনা হয়। ওইখানে কি আলোচনা করছে দেখেন, আমাদের টাকলা সাহেব একটা গিট্টা বাঁধিয়ে দিছে। সেটা হলো দেখেন, সূত্র জানায় আহ বর্তমানে Italy তে বৈধভাবে বসবাস করছে প্রায় দুই লাখ বাংলাদেশি, আর অবৈধভাবে আছেন প্রায় সত্তর হাজার। Italy তে পৌঁছাতেই অনেকেই ভুয়া কাগজপত্র বা ভুল তথ্য ব্যবহার করেন। মানে এখান থেকে যে ধরেন এক বছরে একটা কৃষি বিষয় গেলেন, পরবর্তীতে নিয়ম অনুযায়ী কিন্তু আপনার এক বছর পরে দেশে ব্যাক করতে হবে। দেন ওইখানে আর ব্যাক করে না, কাগজপত্র কইরা ভুয়া ডকুমেন্ট টকুমেন্ট এটা ওইটা কইরা ওইখানে থাইকা যায়, ওইখানে কাজকর্ম করে। তো এটাই আমাদেরকে মানে একটা পররাষ্ট্র মন্ত্রণালয় যে একটা খোঁচা মারা কথা বলে দিছে, আর ওইখান থেকে এরকম একটা গিটটা বাঁধাই দিছে। এরপর দেখেন, এ কারণে সম্প্রতি তিরিশ হাজার বাংলাদেশের কাজের অনুমতি বাতিল করেছে দেশটির সরকার। দেখছেন কোন কথা কোন জায়গায় যে লাগাইছে। দেশটির সরকার জর্জিয়া মেলোনির কাছে যাওয়া কিন্তু ওই টাকলা সাহেব এই কথাগুলো লাগাই দিছে যে এরকম এরকম কাজগুলো করে বাংলাদেশিদের ভিসা দিলে। পরবর্তীতে এই তিরিশ হাজার বাংলাদেশের অনুমতি বাতিল করছে কিন্তু শুধুমাত্র এই টাকলা সাহেবের কথা শুই না। তো এখন দেখেন, এই বর্তমান সময়ে যে টাকলা সাহেব, কি যেন নাম শালারপুতের, রাষ্ট্রদূত কি অ্যান্টনিও আলেজান্দ্রা, এদের নামও তো মনে ঠিক মতো মুখে আসতেছে না। আচ্ছা, এইটা নিয়ে প্রচুর সংখ্যক সমালোচনা আলোচনা চলতেছে। এটা নিয়ে আমরা পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে জানার চেষ্টা করব যে এই টাকলা সাহেব পরবর্তী স্টেপ পদক্ষেপটা কি নিতেছে। একটা বিষয় যেটা হলো দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সালের যে পাসপোর্টগুলো অলরেডি আটকে আছে, এইটার জন্য কে দায়ী? আসলে এই নুল্লাস্তাগুলো যে ভিসা লাগতেছে না, কে দায়ী? দেখেন, যদি এই টাকলা সাহেবের কথায় যান যে তিরিশ হাজার পাসপোর্ট রিজেক্ট করার কারণটা কি, ভুয়া ডকুমেন্ট ডকুমেন্ট ইয়ে কইরা আপনারা ভিসা লাগায় যাইতেছে, পরবর্তী ওইখানে যায় কাগজপত্র ডকুমেন্ট সব চেঞ্জ করে ফেলতেছে। এটা একমাত্র কারণ যেই মালিক দিয়া বা যেই উকিল দিয়ে আপনি অ্যাপ্লাইটা করাইছেন আপনার নুল্লাস্তার জন্য, সেইখানেই কিন্তু যে মাধ্যমটা দিয়ে করাইছেন আপনি সেই মাধ্যমেরই সমস্যাটা। দেখেন, বর্তমান সময়ে এত সংখ্যক পাসপোর্টের সাবমিটের এস এম এস আসতেছে, মানে মালিকের কাছে ইমেল যাইতেছে, যেই ইমেল দিয়ে নুল্লাস্তাটা উঠানো, তাদের ওই ইমেইলের ভেতরে এত পরিমাণ এম্বাসি থেকে ইমেল যাইতেছে, যদি আপনি মালিক নেন বা লোক নেন তাহলে অবশ্যই আপনি রিপ্লাই করেন, কিন্তু ওই মালিক বা ওই উকিল কিন্তু ঠিক নাই, ওইখান থেকে তারা কোনো প্রকার রেসপন্স করতেছে না, যার কারণে আপনাকে রিজেক্ট করতেছে। সর্বনিম্ন আপনাকে সাত দিন একটা টাইম দিবে, সাত দিনের ভিতরে রিপ্লাই করতে হবে। তার মানে আপনার মালিক, আপনার উকিল, আপনার মাধ্যম তারা কিন্তু অ্যাক্টিভ না, যার ফলে কিন্তু বর্তমান সময় এসে ওই পাসপোর্টগুলো রিজেক্ট করতেছে, নয়তোবা কিন্তু এত পাসপোর্ট রিজেক্ট হওয়ার কথা না। দেখেন, যখন আপনি এই ইমেইলে রিপ্লাইটা দিবেন না, তখন কিন্তু তারা বুঝা যায় যে এই পাসপোর্টটা নিবে না, এই পাসপোর্টটা মালিক ওইখান থেকে রিভোক করতে চাইতেছে। পরবর্তীতে আপনাকে একটা ডকুমেন্ট ধরাই দেয় যে মালিক আপনাকে রিভোক করছে। ওকে, এখানে কিন্তু আপনার ওই এম্বাসি বলেন, এম্বাসির কোনো দোষ নাই, Vfs Global তো একটা থার্ড পার্টি মাধ্যম, তাদেরও কোনো দোষ নাই। তাদের যে দোষ একেবারেই নাই তাও কিন্তু না, তারা গণহারে পাসপোর্ট জমা নিতেছে কিন্তু ভিসা কিন্তু ডেলিভারি দিতেছে না। তাহলে তোমরা এই যে থার্ড পার্টি হইয়া তোমরা দোষের ভাগিদার কেন হবা, তোমরা জমা কেন নিবা? আগে আগের পাসপোর্টগুলো তোমরা ডেলিভারি দিতে বলো, পরবর্তীতে তোমরা জমা নাও, তা কিন্তু করতেছে না। ওই যে জমা নিলেই তারা পকেটে পকেটে টাকা ঢোকাইতে পারতেছে, একটা পার্সেন্টেজ কিন্তু। আচ্ছা, মূল পয়েন্টটা এড়িয়ে যাইতেছি, মূল পয়েন্টটা আমি আপনাদেরকে একটু বোঝাই। ধরেন একটা মালিক দুইজন লোক নিতে পারবে, কিন্তু আমি ধরেন দালাল বা আমি ধরেন উকিল, এখন আমি আরো দশটা কাগজ নিয়ে ওই মালিকের কাছে দিলাম, বা মালিকের কাছে দেওয়ার পরে মালিক দুইটা কাগজ অ্যাপ্লাই করলো, ওই দুইটা পাসপোর্টেই দুইটা নুল্লাস্তায় কিন্তু বের হইলো, ওই দুইটাই কিন্তু ভিসা লাগবে। আরো বাকি যে আটটা পাসপোর্ট নিয়ে জমা করছি, ওই পাসপোর্টগুলাই কিন্তু ডকুমেন্টে কিন্তু নুল্লাস্তা উঠে নাই। ওই নুল্লাস্তাটা কি করে ওরা কপি করে, কপি কইরা ওই যে অরিজিনাল যে নুল্লাস্তাটা ওইটা কপি করে শুধু নামটা চেঞ্জ করে দেয়, ডিস্ট্রিক্ট ফিস্ট্রিক্ট এগুলো সব চেঞ্জ করে এডিট ফিডিট কইরা দুই চার মিনিটের ভিতরে আপনার নুল্লাস্তা রেডি করে ফেলে। পরবর্তীতে দেখা গেছে ওই মালিকের দুইজন কাজ করার একটা জায়গা আছে, প্লেস আছে, ওয়ার্কের একটা পথ খালি আছে, মালিক কিন্তু ওই দুইটাই নিবে। আপনার ওই যে দশটা পনেরোটা বিশটা জমা দিলেন, সে আশায় কিন্তু মালিক বসে থাকবে। এখন বুঝতেই পারতেছেন যে এখানে ঘাবলা টাকার অবশ্যই যেখানে যে মাধ্যম দিয়ে আপনি করাইছেন সেই মাধ্যমের, অথবা যখন ওই উঠাই ফেলবে সে মালিকের নামে বা মালিকের ইমেইলের নামে, মালিকের সব ডকুমেন্ট টকুমেন্ট দিয়ে যখন নুলাস্তা উঠাই ফেলবে, সেই মালিকের কাছে অবশ্যই একটা মেইল যাবে যে ভাই আপনার কি মালিকটা লাগবে কিনা, এই লোকটা কি লাগবে কিনা, তাহলে অবশ্যই আমাকে রিপ্লাই করেন, এই ইমেইলের অ্যান্সার দেন। পরবর্তীতে মালিক কোনো রেসপন্স করে না, উল্টা কি করে রিভোক করে দেয়, বলে যে আমার প্রয়োজন নাই, তখন কিন্তু এম্বাসি আপনাকে রিজেক্ট করতে বাধ্য হয়। যাই হোক, সবকিছু যদি ঠিকঠাক থাকে, প্রোটোকল নাম্বার, নুল্লাস্তার নাম্বার, সবকিছু যদি ঠিকঠাক থাকে, আপনার একটা ভিসা পাওয়ার সম্ভাবনা আছে যদি মালিক টালিক সব ঠিক থাকে। যদি ওই উকিল দশটা বারোটা কাগজ উঠে ফেলে, যদি মালিক ঠিক থাকে, অবশ্যই আপনার কাগজে ভিসা লাগার সম্ভাবনা আছে। আচ্ছা, বর্তমান সময়ে তিরিশ হাজার পাসপোর্ট অলরেডি কিন্তু বাতিল করে দিছে, তিরিশ হাজার পাসপোর্ট অলরেডি বাতিল করে দিছে। কারণ সেটা আপনারা নিজেরা নিজের চোখেই দেখছেন যে দুই হাজার তেইশ চব্বিশ সাল থেকে মোটামুটি আকারে অনেক পাসপোর্ট রিজেক্ট করছে প্রতিনিয়ত। আজকেও যে পাসপোর্টগুলো কালেকশন করতেছে, আজকেও কিন্তু প্রচুর সংখ্যক পাসপোর্ট রিজেক্ট করতেছে। আচ্ছা, এই রিজেক্টের গল্প টল্প এখন রাখি, এগুলো তো গল্প না, গল্প হলেও কিন্তু এগুলো সত্য। এখন এই কথাগুলো একটু রাখি, সাইড করি। এখন আসেন আজকে যে পাসপোর্টগুলা একটা মালিকের চৌষট্টি জনের পাসপোর্ট সাবমিট করার এস এম এস আসছে, টরন্টো শহর নাকি তারেন্তো শহরের, হ্যাঁ, চৌষট্টিটা পাসপোর্ট একই সাথে সাবমিট করার একটা এস এম এস আসছে। তার মানে বোঝাই যাইতেছে ওই মালিকের লোক প্রয়োজন, প্রচুর লোক প্রয়োজন। মালিক ওইখান থেকে রেসপন্স করছে, একটা উকিল বা দালাল দিয়ে আপনার নুল্লাস্তা ওটা উঠাইছে, কিন্তু এত মালিক এত নুল্লাস্তা কিন্তু এক মালিকের ওঠার কথা না। তারপরে যখন মালিক রেসপন্স করে দিল তখন কিন্তু ভিসাটা হয়ে গেল। এখন চৌষট্টিটা পাসপোর্ট একসাথে ভিসা পাইছে, সেটা নিয়ে আমরা রাত্রেবেলা একটা ভিডিও দিব, অবশ্যই ছোট্ট করে একটা ভিডিও দিব, সেইটার অপেক্ষায় অবশ্যই থাকবেন। যাই হোক, মোটামুটি আকারে আজকের যে টোটাল আপডেটটা যারা বুঝতে পারেন নাই তারা আমাকে ফেসবুকে একটা নক করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে, ওইখান থেকে নক করলে আমি পরবর্তীতে বোঝানোর চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder ফ্রম ইটালিয়ান ইউরোপ এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।